আজকের এই ক্লাসে আমি দেখাবো যে খুব সহজেই তোমরা বাংলা বাক্যকে কিভাবে ইংরেজিতে পরিণত করতে পারবে। এবং আজকের এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে বলবো খুব সহজেই তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে এবং যে কোনো বিষয়ে নিজে থেকেই ইংরেজিতে লিখতে পারবে। যার জন্য বলবো অবশ্যই ক্লাসটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। So hello and welcome back to my channel, my dear students. How are you all? Hope you are all fit and fine. Today's topic is very important. That's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. তো এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে বাংলা থেকে ইংরেজি অনুবাদের শর্টকাট ফর্মুলা, অর্থাৎ বাংলা বাক্যগুলোকে আমরা ইংরেজিতে পরিণত করব। এবং কি বলা হয়েছে যে ইংরেজি শেখার জাদুকরী কৌশল ও এক্সারসাইজ। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো বাক্য রয়েছে বাংলা, তো এগুলোর ইংরেজি আমরা করব এবং খুব সহজভাবে করব। তো প্রথমে একটি বাক্য রয়েছে যেটা হচ্ছে আমার মা খুব সুস্বাদু রান্না করেন। আমার মা খুব সুস্বাদু রান্না করেন। তাহলে এর ইংরেজিটা আমরা কিভাবে করব? এখানে আমাদের প্রথমে যেটা করতে হবে যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো সম্বন্ধে আশা করছি তোমাদের অনেকের ধারণা রয়েছে। যাদের তোমাদের সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের উপর ধারণা নেই তোমরাও পারবে, অসুবিধা নেই। তো তোমরা কিন্তু প্রত্যেকেই যদি ভালোভাবে ক্লাসটি দেখো অবশ্যই প্রত্যেকেই পারবে। আমার মা খুব সুস্বাদু রান্না করেন। তো এখানে আমাদের কি করতে হবে, এই বাংলা বাক্যটিকে ইংরেজি করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে কাজটা আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে, যে কি কাজ করেন। আমার মা খুব সুস্বাদু রান্না করেন, এখানে কাজটা হচ্ছে যে রান্না করেন, ঠিক আছে। এবং মাথায় রাখতে হবে যে বাংলা বাক্যকে যখন ইংরেজি আমরা করব তো বাংলা বাক্যের শেষের যে শব্দগুলো থাকবে সেগুলোর দিকে আমরা লক্ষ্য করব এবং সেই জায়গাটা যদি আমরা সঠিকভাবে ধরতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাংলা কথাগুলোকে ইংরেজিতে বলতে পারবো বা ইংরেজিতে লিখতে পারবো। আমার মা খুব সুস্বাদু রান্না করেন, এখানে আমরা বুঝতে পারছি যে রান্না করা এটা একটি কাজ, সুতরাং এটাকে ইংরেজিতে বলা হয় ভার্ব, ঠিক আছে। এবং এই কাজটিকে বা ভার্বটিকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পাই, ঠিক আছে। তাহলে কে রান্না করেন? যে আমার মা। তাহলে আমার মাটা হচ্ছে এখানে সাবজেক্ট এবং কি রান্না করেন না খুব সুস্বাদু খাবার। তাহলে আমরা প্রথমে যেটা করব যে প্রথমে যে ওয়ার্ড বা শব্দগুলোকে দেখব সেটাকে প্রথমে নিব, দেন হচ্ছে লাস্ট থেকে শুরু করব। তো এখানে প্রথমে রয়েছে যে আমার, অর্থাৎ আমার মা, my mother. তাহলে আমার মাটা হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমার মা এর ইংলিশটা হবে my mother. তাহলে আমার মা my mother, এবং এখানে ভার্বটা বা কাজটা হচ্ছে কি রান্না করা, তাই তো। এবং রান্না করার ইংলিশ হচ্ছে বা রান্না করার ইংরেজিটা হচ্ছে cook, COOK, cook. এবং যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাবজেক্টটা হচ্ছে third person singular number, third person singular number my mother, যার কারণে আমাদের এখানে কি করতে হবে, কুকস করতে হবে, এ যুক্ত করতে হবে। তাহলে আমার মা রান্না করেন, my mother cooks. এবং কি রান্না করেন যে খুব সুস্বাদু খাবার, ঠিক আছে, যে খুব ভেরি এবং সুস্বাদু খাবার, তাই তো? তাহলে কি ডেলিসিয়াস, ডেলিসিয়াস, ডেলিসিয়াস ফুড। যদিও বা এখানে খাবার কথাটি উল্লেখ নেই, তবুও আমাদের এখানে ফুডটা নিতে হবে, কারণ হচ্ছে কি রান্না করেন, অবশ্যই কোনো একটি খাবার, ঠিক আছে, যার জন্য আমরা এখানে ফুডটা নিয়েছি। তাহলে আমার মা খুব সুস্বাদু রান্না করেন, তাহলে my mother cooks very delicious food. সুস্বাদুর ইংলিশটা হচ্ছে ডেলিসিয়াস। তো এই বাংলা শব্দগুলোর কিন্তু ইংরেজিগুলো জানতে হবে। নেক্সট বাক্যটি হচ্ছে যে তুমি যদি চাও, তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। কিছু একটা করলে কিছু একটা পাওয়া যাবে, এরকম ব্যাপারটা। তাহলে এরকম কথার ক্ষেত্রে আমরা if use করি। তুমি যদি চাও, অর্থাৎ if you want, want অর্থ হচ্ছে চাওয়া, ঠিক আছে। তাহলে তুমি যদি চাও, দেন হচ্ছে কমা ইউজ করতে হবে আমাদের। এরপর হচ্ছে যে আমি তোমাকে সাহায্য করতে পারি, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি আই করতে পারি। এখানে দেখো লাস্টের শব্দগুলো দেখতে হবে আমাদের, যে লাস্ট থেকে যে পারি, তাই তো? তো পারার ইংলিশটা হচ্ছে ক্যান, পারার ইংলিশ হচ্ছে ক্যান। তাহলে I can, আমি পারি, কি পারি? যে তোমাকে সাহায্য করতে, তাই তো? তাহলে সাহায্য করার ইংলিশ হচ্ছে হেল্প। I can help কাকে না তোমাকে, ইউ, তোমাকে। তুমি যদি চাও, if you want, তুমি যদি চাও, if you want, আমি তোমাকে সাহায্য করতে পারি, I can help you, I can help you. I অর্থ আমি, ক্যান অর্থ পারা এবং হেল্প অর্থ সাহায্য করা এবং ইউ অর্থ হচ্ছে তোমাকে। তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি, I can help you. Then next বাক্য হচ্ছে সে বই পড়তে ভালোবাসে, বিশেষ করে ইতিহাসের বই। সে বই পড়তে ভালোবাসে, বিশেষ করে ইতিহাসের বই। এখানে আমাদের ভার্বটা খুঁজে বের করতে হবে। তাহলে ভার্ব হচ্ছে এখানে যে ভালোবাসে, ভালোবাসে। তাহলে কে ভালোবাসে না সে, তাহলে সে হচ্ছে এখানে সাবজেক্ট, তাহলে সে ইংলিশ হচ্ছে হি। এবং কি ভালোবাসে? যে বই পড়তে, ঠিক আছে। তাহলে সে, এখানে সেটা হচ্ছে সাবজেক্ট, তাহলে সে ইংলিশ হচ্ছে হি। He loves, right, ভালোবাসে। He loves, L O V E S, loves. Loves কেন হলো? লাভ অর্থ ভালোবাসা, তাই তো? লাভ অর্থ ভালোবাসা, কিন্তু এখানে লাভস করা হলো, এ যুক্ত করা হলো। কারণটা কি? যে সাবজেক্ট হচ্ছে থার্ড পার্সন, হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ভার্বের সঙ্গে এস অথবা ইএস যুক্ত করতে হবে। তো এখানে যেহেতু লাভ রয়েছে, যার কারণে আমরা এখানে লাভস করে দিলাম। ওকে, সে ভালোবাসে, he loves, কি করতে না পড়তে, তাই তো? কি পড়তে? বই পড়তে, তাই তো? He loves to read, he loves to read. এখানে দেখো পড়তে, পড়ার ইংলিশ হচ্ছে রিড, পড়ার ইংলিশ হচ্ছে রিড, এবং এখানে বলা হচ্ছে পড়তে, তো তে যেহেতু এখানে রয়েছে, যার কারণে আমাদেরকে একটা প্রিপোজিশন যুক্ত করতে হবে, এবং প্রিপোজিশনটা কি যুক্ত করব না টু, এবং এটাকে বলা হয় ইনফিনিটিভ, ঠিক আছে। To plus V1, to plus V1, এখানে রিডটা হচ্ছে V1 এবং টু প্রিপোজিশন এখানে রয়েছে, এবং টু প্লাস টু প্লাস V1 হলে সেটাকে ইনফিনিটিভ বলা হয়। তাহলে he loves to read, সে পড়তে ভালোবাসে। কি পড়তে ভালোবাসে? বই। তাহলে এখানে আমাদের বলতে হবে বুকস। আচ্ছা, এবার বলতে পারো যে এখানে বুকস হলো কেন? বুক অর্থ তো বই, তো এখানে কিন্তু নির্দিষ্ট কোনো বইয়ের কথা বলা হয়নি, ঠিক আছে? এখানে যে কোনো বই হতে পারে, যার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এখানে এ যুক্ত করতে হবে। He loves to read books, অর্থাৎ আমরা এখানে বুকটাকে প্লুরাল করে নিলাম। দেন আমরা এখানে কমা ইউজ করব এবং কি বলা হয়েছে যে বিশেষ করে ইতিহাসের বই, বিশেষ করে ইতিহাসের বই, বিশেষ করে ইংলিশটা হচ্ছে স্পেশালি। স্পেশালি কি না ইতিহাস বই, ঠিক আছে? তাহলে হিস্ট্রি বুক, হিস্টোরি বুকস, বিশেষ করে ইতিহাসের বই, অর্থাৎ স্পেশালি হিস্ট্রি বুকস। সে বই পড়তে ভালোবাসে, he loves to read books, he loves to read books. এবং বলা হচ্ছে এর সঙ্গে হচ্ছে যে বিশেষ করে ইতিহাসের বই, যার ইংলিশটা হয়ে গেল স্পেশালি হিস্টোরি বুকস। এরপর নেক্সট বাক্যটি হচ্ছে যে আমরা গতকাল বাজার থেকে অনেক ফল কিনেছি। আমরা গতকাল বাজার থেকে অনেক ফল কিনেছি, এর ইংরেজিটা কি হবে, তাই তো? তো প্রথমে আমাদেরকে ভার্বটা খুঁজে বের করতে হবে, অর্থাৎ কাজটা যে কি করেছি না কিনেছি, তাই তো? তাহলে লাস্টের শব্দটা আমি আগেও বলেছি যে সবসময় লাস্টের শব্দটায় বাংলা কথার যে শেষের শব্দটা থাকে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ভার্ব হয়। তাহলে এখানে কিনেছি, কিনেছিটা এখানে ভার্ব এবং কিনেছি এটি পাস্টের কথা বোঝাচ্ছে, তো যার কারণে আমাদেরকে বট ইউজ করতে হবে। বাই অর্থ হচ্ছে কেনা, কিন্তু যেহেতু এটি পাস্টে বোঝাচ্ছে যার কারণে বট ইউজ করতে হবে, বাই বট। তাহলে আমরা গতকাল বাজার থেকে অনেক ফল কিনেছি, কে কিনেছে? আমরা, বা কে বা কারা কিনেছে? তো এখানে আমরা কিনেছি, ঠিক আছে? তাহলে আমরাটা হচ্ছে এখানে সাবজেক্ট, আমরাটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরার ইংলিশ হচ্ছে we, we. তারপরে হচ্ছে আমাদের ভার্ব ইউজ করতে হবে। আমরা জানি ইংলিশের ক্ষেত্রে সাবজেক্টের পরে ভার্ব হয়, কিন্তু বাংলার ক্ষেত্রে ভার্বটা সবসময় বাংলা কথার শেষে ভার্বটা থাকে, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কিনেছি অর্থাৎ bought, we bought, B O U G H T, we bought. তাহলে আমরা কিনেছি এবং কি কিনেছি না অনেক ফল। এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে প্রথমে আমরা কি করব যে প্রথম শব্দটা নিব, দেন হচ্ছে ভার্বটাকে নিব এবং তারপর কি করব এই শেষের দিক থেকে অর্থাৎ পিছনের দিক থেকে সামনের দিকে আসবো, ঠিক আছে? ভার্বটা নিয়েছি যে বট, তারপরে রয়েছে অনেক ফল, তাই তো? তাহলে অনেক ফলের ইংরেজিটা আমরা আগে করব, তারপরে হচ্ছে গতকাল বাজার থেকে, এগুলো পরে, আগে অনেক ফল। তাহলে অনেক ফলের ইংলিশটা কি? অনেক ফলের ইংরেজি আমরা বলতে পারি যে a lot of A lot of fruits, a lot of fruits অর্থাৎ অনেক ফল, আ লট অফ ফ্রুটস। কোথা থেকে? না বাজার থেকে, তাই তো? তার মানে বুঝতে পারছো যে এই শেষের দিক থেকে আসতেছে, ঠিক আছে, পিছন দিক থেকে সামনের দিকে আসতেছে। তাহলে অনেক ফল, আ লট অফ ফ্রুটস, কোথা থেকে? বাজার থেকে। তাহলে থেকে ইংলিশ হচ্ছে FROM, from, কোথা থেকে? না বাজার থেকে। তাহলে বাজারের ইংলিশ হচ্ছে মার্কেট, the market, market. এখানে নির্দিষ্ট করে আমরা বলছি যে বাজার থেকে, ঠিক আছে, the market. কোথা থেকে? বাজার থেকে, ফ্রম the market. এবং কখন আমরা কিনেছি? গতকাল। তাহলে গতকালের ইংলিশটা হচ্ছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে। তাহলে আমাদের বাংলা বাক্যটা ছিল আমরা গতকাল বাজার থেকে অনেক ফল কিনেছি, এর ইংলিশটা হয়ে গেল we bought a lot of fruits from the market yesterday. প্রথমে কি করলাম? সাবজেক্টটা নিলাম, সাবজেক্ট হচ্ছে এখানে আমরা, আমরার ইংলিশ হচ্ছে উই, দেন হচ্ছে ভার্ব আমাদের নিতে হবে। আমরা জানি যে সাবজেক্ট প্রথমে হয়, ইংলিশের ক্ষেত্রে কি হয় যে প্রথমে সাবজেক্ট হবে, দেন হচ্ছে ভার্ব হবে, দেন হচ্ছে অবজেক্ট হবে, এরপর যদি আর কিছু থাকে সেগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল থাকতে পারে। তাহলে আমরা হচ্ছে এখানে সাবজেক্ট, তাহলে আমরা ইংলিশ হচ্ছে উই, দেন হচ্ছে ভার্ব নিয়েছি, ভার্ব হচ্ছে আমাদের এখানে কেনা, তো কিনেছি যেহেতু পাস্টের কথা বলা হচ্ছে, তো এখানে V2 use করতে হয়েছে যে we bought, আমরা কিনেছি। এরপর হচ্ছে কি অনেক ফল, a lot of fruits, a lot of fruits, কোথা থেকে? বাজার থেকে, ফ্রম the market. কখন কিনেছি? গতকাল, ইয়েস্টারডে। চলো নেক্সট বাক্যটি হচ্ছে যে তুমি পড়াশোনা করলে ভালো ফলাফল পাবে, তুমি পড়াশোনা করলে ভালো ফলাফল পাবে। অর্থাৎ এর আগে একটি এরকম বাক্য দেখালাম যে কিছু একটা করলে কিছু একটা পাবে। তো এই সমস্ত কথার ক্ষেত্রে আমরা কি করব না if use করব। তাহলে এর ইংলিশটা হবে যে if you study, যদি তুমি পড়াশোনা করো, এরপর আমরা একটা কমা ইউজ করব, ঠিক আছে। দেন হচ্ছে তুমি ভালো ফলাফল পাবে, তাহলে you will get good results, you will get good results, you will get good results, তুমি ভালো ফলাফল পাবে, you will get good results. তাহলে যেহেতু এটি হচ্ছে ফিউচারের কথা, যার জন্য আমরা এখানে will use করেছি, ওকে। তাহলে তুমি পড়াশোনা করলে, if you study, যদি তুমি পড়াশোনা করো, তুমি ভালো ফলাফল পাবে, you will get good results.